হাজার বছর আগের হাড়গোড় কঙ্কাল এগুলো বের করেছে।
করেন নাই। আমাল্লাহ মুআযযিবাহুম, কি করে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করব?
পাহাড় যেখানে ছিঁড়ে নিয়ে গেছে, পাহাড়ের টিলা চূড়া বাতাসে ছিঁড়ে নিয়ে গেছে, তারা সেখানে কম্পিউটার জরিপ করে বলেছে আজ থেকে ৬,০০০ বছর আগে এই এলাকা দিয়ে যেই তুফানটা গিয়েছিল, কোরআনে যে তুফানটার কথা আল্লাহ উল্লেখ করেছেন, সেই তুফানটার গতি ছিল একাধারে কমপক্ষে 6 থেকে 650 মাইল বেগে, কিলোমিটার না, কিলোমিটার হয়েছে এই দিন, এখনো 100 বছর হয় নাই, কিলোমিটার আসিল না, কি আসিল?
ওয়া আনতা ফীহিম। আপনি মদিনার দরগায় রওজা শুয়ে শুয়ে বলছেন, রব্বে হাবলি উম্মতি, রব্বে হাবলি, এই জন্য আমি আপনার উম্মতকে কিয়ামত পর্যন্ত যত গুনাহ করুক, সীমা লঙ্ঘন করুক, কাউমে আদের মতো, কাউমে সামুদের মতো, কাউমে লুতের মতো, কাউমে আইকার মতো, এইভাবে জাম বানান বানাবো না, জাম বানান, জাম বানাইতে কিভাবে বানায়? পাকা জাম সংগ্রহ করে একটা পাত্রে লয়, লওয়ার পরে লবণ মরিচ এগুলা দিয়ে যখন এই পিঠা শুরু করে, জামের কোথায় যায় বিচি, কোথায় যায় গোস্ত, কোথায় যায় কি, ঠিক কিনা বলেন?
মাইল, মাইল। তো সেখানে পরীক্ষা করে তারা বলছে আজ থেকে ৬,০০০ বছর আগে এখান দিয়ে যে তুফানটা প্রবাহিত হয়েছে, কোরআন যেই তুফানের কথা উল্লেখ করেছে কাউমে সামুদের উপর দিয়ে, সেই তুফানটার গতি ছিল ঘন্টায় 6 থেকে ৬,৫০০ মাইল বেগে।
আপনারা কাউমে লুতের কথা চিন্তা করেন, জমিনটাকে এইভাবে জিব্রাইল এক কিনার দিয়ে, মিকাইল আরেক কিনার দিয়ে, তাদের মহল্লাটাকে এইভাবে ধরে জমিনের শেষ মাথায় গেছে।
আল্লাহ তো এখন বুড়ো হয়ে গেছে, এই হ্যান্ডম নাই, কি বলে দুর্বল হয়ে গেছে, লাঠিবার দিয়ে আঁটে, ভাই এখনো ভাত খাই মদিনাওয়ালার উসিলায়, আল্লাহর কসম, শাহানশাহে মদিনা তার বরকতে এখন আল্লাহ রিজিকের দুয়ার বন্ধ করেন নাই।
এবং আজকে বিজ্ঞান বলছে কমপক্ষে 11 কিলোমিটার, কমপক্ষে যেখানে জমিনের প্লেট, প্লেট এই প্লেটের উপর আল্লাহ জমিনকে, আর এই প্লেটের নিচে হলো পানি, এই প্লেটের নিচে হলো পানি।
আমাল্লাহ মুআযযিবাহুম, কি করে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করব?
এইভাবে লোহার পাত, এটা ভালো বুঝবেন, জমিনের নিচে আল্লাহ লোহার পাত বিছিয়েছেন।
ওয়ান্তা ফিহিম, আপনি মদিনার দরগায় রওজা শুয়ে শুয়ে বলছেন রব্বে হাবলি উম্মতি, রব্বে হাবলি, এই জন্য আমি আপনার উম্মতকে কিয়ামত পর্যন্ত যত গুনাহ করুক, সীমা লঙ্ঘন করুক, কাউমে আদের মতো, কাউমে সামুদের মতো, কাউমে লুতের মতো, কাউমে আইকার মতো, এইভাবে জাম বানান বানাবো না, জাম বানান, জাম বানাইতে দেখছেন কিভাবে বানায়?
আজকের বিজ্ঞান যেটাকে বলে প্লেট, এই লোহার পাত একটা একটার উপর আরেকটা, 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 এইভাবে বিছিয়েছে। বিছানোর পরে এখন যখন এই লোহার পাতগুলো যখন একবার নড়াচড়া শুরু করে বা নিচের ওই পানি এটা ঢেউয়ে লোহার পাতগুলো যখন নড়চড়ে উঠে, তখন এইটাকে আমরা ভূমিকম্প বলি, ভূমিকম্প বলি।
পাকা জাম সংগ্রহ করে একটা পাত্রে লয়, লওয়ার পরে লবণ মরিচ এগুলা দিয়ে যখন এই পিঠা শুরু করে, জামের কোথায় যায় বিসি, কোথায় যায় গোস্ত, কোথায় যায় কি, ঠিক কিনা বলেন?
কোনো কোনো জায়গায় ভূমিকম্পের যে উৎপত্তি সেটা দেখা গেছে 22 কিলোমিটার নিচে। তাইলে জমিনের নিচের যেই লেয়ার, কোনোখান দিয়ে 11 কিলোমিটার, কোনোখান দিয়ে 22 কিলোমিটার, কোনোখান দিয়ে তার চেয়ে বেশি বা তার চেয়ে কম।
আপনারা কাউমে লুতের কথা চিন্তা করেন, জমিনটাকে এইভাবে জিব্রাইল এক কিনার দিয়ে, মিকাইল আরেক কিনার দিয়ে, তাদের মহল্লাটাকে
এখন 4টা প্লেট এই দিক থেকে লাগিয়েছে, দেখেন, মনে করেন 4টা লাগিয়ে এখন এই প্লেটগুলোর উপর আল্লাহ জমিন বিছিয়েছেন।
এইভাবে ধরে জমিনের শেষ মাথায় গেছে। এবং আজকের বিজ্ঞান বলছে কমপক্ষে 11 কিলোমিটার, কমপক্ষে যেখানে জমিনের প্লেট, প্লেট ইস্পাতের প্লেট, যে প্লেটের উপর আল্লাহ জমিনকে,
এখন এই প্লেটগুলোর নিচের পানির তরঙ্গে যদি নড়াচড়া করে, তাহলে এখানে মানুষ বসবাস করতে পারবে না। চতুর্দিকে ভূমিকম্প হলে কি বাসা সম্ভব?
আর এই প্লেটের নিচে হইল পানি, এই প্লেটের নিচে হইল পানি, এইভাবে লোহার পাত, এটা ভালো বুঝবেন, জমিনের নিচে আল্লাহ লোহার পাত বিছিয়েছেন।
যার জন্য অলজিবালা আওতাদা, সূরা নাবার মধ্যে আল্লাহ পাক বলছেন, পাহাড় দিয়ে আমি প্যারাক করে দিয়েছি। হিমালয়ের সর্বোচ্চ চূড়া এভারেস্ট এটা কতদূর?
আজকের বিজ্ঞান যেটাকে বলে প্লেট, এই লোহার পাত একটা একটার উপর আরেকটা, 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 এইভাবে বিছিয়েছেন।
9000 ফিট, 9000 ফিট উঁচু।
বিছানোর পরে এখন যখন এই লোহার পাতগুলো যখন একবার নড়াচড়া শুরু করে বা নিচের ওই পানি এটা ঢেউয়ে লোহার পাতগুলো যখন নড়চড়ে উঠে, তখন এই জায়গায় আমরা ভূমিকম্প বলি, ভূমিকম্প বলি।
হ্যাঁ, এটা যে এত উঁচু, এখন এই হিমালয়টার জমিনের সমতল, এই সমতল থেকে 90 ভাগ নিচের দিকে আছে, মাত্র 10 ভাগ।
কোনো কোনো জায়গায় ভূমিকম্পের যে উৎপত্তি সেটা দেখা গেছে 22 কিলোমিটার নিচে।
আমি বোধহয় বুঝাইতে পারি নাই। এখন আল্লাহ পাক কোরআনে আরেক আয়াতে বলেছেন, এই পাহাড়গুলো দিয়ে আমি যদি জমিনে প্যারাক মেরে না দিতাম, প্যারাক মেরে না দিতাম, এক সেকেন্ড এখানে কোনো মানুষ দূরের কথা, কোনো প্রাণী সম্ভব ছিল না।
তাইলে জমিনের নিচের যেই লেয়ার, কোনোখান দিয়ে 11 কিলোমিটার, কোনোখান দিয়ে 22 কিলোমিটার, কোনোখান দিয়ে তার চেয়ে বেশি বা তার চেয়ে কম। এখন চারটা প্লেট এই দিক থেকে লাগিয়েছে, দেখেন,
মনে করে চারটা প্লেট এখানে এসে প্লেটের মুখ এখানে একত্র হয়েছে।
মনে করেন চারটা লাগিয়ে এখন এই প্লেটগুলোর উপর আল্লাহ জমিন বিছিয়েছেন।
এখন আল্লাহ এখানে একটা পাহাড় সৃষ্টি করে এখন এমন এক পেরাক মেরেছেন, চারটা এই প্লেট ভেদ করে এইটা নিচে চলে গেছে, যার জন্য এইটা এখন আর নড়ে না।
এখন এই প্লেটগুলা নিচের পানির তরঙ্গে যদি নড়াচড়া করে তাহলে এখানে মানুষ বসবাস করতে পারবে না।
আর দেখেন আমার সামনে যে টেবিলটা আছে, আমাকে একবার বিলাতে প্রশ্ন করেছিল, আমি এইভাবে যখন জবাব দিয়েছিলাম তখন একজন
24 ঘন্টা ভূমিকম্প হইলে কি বাঁচা সম্ভব? যার জন্য অল জেবালা আওতাদা, সূরা নাবার মধ্যে আল্লাহ পাক বলছেন, পাহাড় দিয়ে আমি প্যারাক মেরে দিয়েছি।
সাংবাদিক আমাকে বলল, অনারেবল মাওলানা, তাতে প্যারাক এখান দিয়ে দেখা যায়, টেবিলের এখান পাঁচটা প্যারাক মেরেছে, সব কিনার দিয়ে, এইখান দিয়ে পাঁচটা মেরেছে, এইখান দিয়ে পাঁচটা মেরেছে, এইখান দিয়ে তো পুরো টেবিল খালি, মাঝখানে তো একটা প্যারাকও মারে নাই।
হিমালয়ের সর্বোচ্চ চূড়া এভারেস্ট, এভারেস্ট এটা কদ্দূর? 9000 ফিট, 9000 ফিট উঁচু। হ্যাঁ, এটা যে এত উঁচু।
তখন আমি বললাম, my dear gentleman, যেই মিস্ত্রি এই টেবিলটা বানিয়েছে সেই মিস্ত্রি জানে প্যারাক কোনখান দিয়ে লাইন মারতে হবে, সেই মিস্ত্রি জানে কোন লাইনে প্যারাক কয়টা মারতে হবে, ঠিক কিনা বলেন?
এখন এই হিমালয়টার জমিনের সমতল, সমতল, এই সমতল থেকে 90 ভাগ নিচের দিকে আছে, মাত্র 10 ভাগ। আমি বোধহয় বুঝাইতে পারি নাই।
এইখান দিয়ে প্যারাকের কোনো দরকার নাই, এই জন্য মাঝখানে কোনো প্যারাক।
এখন আল্লাহ পাক কোরআনে আরেক আয়াতে বলেছেন, এই পাহাড়গুলো দিয়ে আমি যদি জমিনে প্যারাক মেরে না দিতাম, প্যারাক মেরে না দিতাম, এক সেকেন্ড এখানে কোনো মানুষ দূরের কথা, কোনো প্রাণী সম্ভব ছিল না।
এটা বুঝলে আপনাদের কাছে জিনিসটা পরিষ্কার হবে। তাহলে যেখানে কোনো পাহাড়ই নাই সেখানে কেন প্রতিদিন ভূমিকম্প হয় না? এটা সোজা জবাব। এইটা যেই জায়গায় প্লেটের কয়েকটা প্লেটের অবস্থান কয়েক দিক থেকে, সেই জায়গায় এক একটা প্যারাক এইভাবে মেরেছে যে যেই প্যারাকটা কমপক্ষে জমিনের এই
মনে করে চারটা প্লেট এখানে এসে, প্লেটের মুখ এখানে একত্র হয়েছে। এখন আল্লাহ এখানে একটা পাহাড় সৃষ্টি করে এখন এমন এক পেরাক মেরেছেন, চারটা এই প্লেট ভেদ করে এইটা নিচে চলে গেছে, যার জন্য এটা এখন আর নড়ে না।
জমিনের যে গভীরতা তার থেকে 90 গুণ বেশি।
আর দেখেন আমার সামনে যে টেবিলটা আছে, আমাকে একবার বিলাতে প্রশ্ন করেছিল, আমি এইভাবে যখন জবাব দিয়েছিলাম তখন একজন
তাহলে এবারে 9000 ফিট, 4.5 মাইলের মতো, 4.5 মাইলের মতো। তাহলে যে প্যারাকটার এটা হইল যে আল্লাহ সারা দুনিয়াতে লক্ষ লক্ষ প্যারাক মেরেছে নাকি?
সাংবাদিক আমাকে বলল, অনারেবল মাওলানা, তাহলে প্যারাক এখান দিয়ে দেখা যায়, টেবিলের এখান দিয়ে 5টা প্যারাক মেরেছে, সব কিনার দিয়ে, এইখান দিয়ে 5টা মেরেছে, এইখান দিয়ে 5টা মেরেছে, এইখান দিয়ে তো পুরো টেবিল খালি, মাঝখানে তো একটা প্যারাকও মারে নাই।
সৌদি আরব এলাকায় বেশি, মধ্যপ্রাচ্যে বেশি, আমেরিকা, ল্যাটিন আমেরিকা, দুনিয়ার বিভিন্ন দেশ, কোন দেশে এই প্যারাক নাই বলেন? কোন দেশে প্যারাক নাই? তাহলে মিস্ত্রি কেমন? কাঁচা কাঁচা।
তাই আমি বললাম, my ডিয়ার জেন্টেলম্যান, যেই মিস্ত্রি এই টেবিলটা বানিয়েছে সেই মিস্ত্রি জানে প্যারাক কোনখান দিয়ে লাইনে মারতে হবে, সেই মিস্ত্রি জানে কোন লাইনে প্যারাক কয়টা মারতে হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার। এরপরেও যদি আমরা আল্লাহর কুদরত না বুঝি, আল্লাহর কুদরত নিয়ে চিন্তা না করি, তাহলে তো আমাদের ভাগ্য বিড়ম্বনা ছাড়া, বদনসিব হওয়া ছাড়া অন্য কোনো পথ আমাদের জন্য খোলা থাকবে না।
এইখান দিয়ে প্যারাকের কোনো দরকার নাই, এই জন্য মাঝখানে কোনো প্যারাক।
রব্বুল আলামিন, আমরা আজকে ফরজ নামাজের পরে পরে আপনারা সুন্নত পড়ে ফেলবেন।
এটা বুঝলে আপনাদের কাছে জিনিসটা পরিষ্কার হবে। তাহলে যেখানে কোনো পাহাড়ই নাই সেখানে কেন প্রতিদিন ভূমিকম্প হয় না?
কালকে সন্ধ্যায় আমরা একটা অনুষ্ঠান করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা সোজা জবাব। এটা যেই জায়গায় প্লেটের কয়েকটা প্লেটের অবস্থান কয়েক দিক থেকে, সেই জায়গায় এক একটা প্যারাক এইভাবে মেরেছে, যেই প্যারাকটা কমপক্ষে জমিনের এই ডেপথ জমিনের যে গভীরতা তার চাইতে 90 গুণ বেশি।
খুবই ভালো হয়েছে। এখন দোয়া ছাড়া আর কোনো ওষুধ নাই, ঠিক কিনা বলেন? দোয়া ছাড়া আল্লাহ ইচ্ছা করলে এটাকে ঘুরিয়ে দিতে পারেন, গতিপথ পরিবর্তন করে দিতে পারেন। আল্লাহ ইচ্ছা করলে এই এলাকা আসার পরে আল্লাহ তুফানটাকে জমিনের
তাহলে এভারেস্ট 9000 ফিট, 4.5 মাইলের মতো, 4.5 মাইলের মতো।
উপর দিয়ে নিয়ে যেতে পারেন, পারেন কি না? আদুনি, তোমরা আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি সঙ্গে সঙ্গে জবাব দেব।
তাহলে যেই প্যারাকটার এইটা হইল যে আল্লাহ সারা দুনিয়াতে লক্ষ লক্ষ প্যারাক মেরেছে নাকি?
আজকে দেখেন সরকারিভাবে ওখানে মোকাবিলা করার জন্য এত হাজার, হ্যাঁ, কুতুবদিয়াতে এত হাজার স্বেচ্ছাসেবক, কক্সবাজারে এত হাজার স্বেচ্ছাসেবক, যে তোমরা সবাই ঘূর্ণিঝড়ের মোকাবিলা করো।
সৌদি আরব এলাকায় বেশি, মধ্যপ্রাচ্যে বেশি, আমেরিকা, ল্যাটিন আমেরিকা, দুনিয়ার বিভিন্ন দেশ, কোন দেশে এই প্যারাক নাই বলেন? কোন দেশে প্যারাক নাই? তাহলে মিস্ত্রি কেমন?
কি রে ভাই, মোকাবিলার কথা কয়, কিন্তু আল্লাহর কাছে দোয়ার কথা একজনও কয় কি?
কাঁচা কাঁচা। আল্লাহু আকবার। এরপরেও যদি আমরা আল্লাহর কুদরত না বুঝি, আল্লাহর কুদরত নিয়ে চিন্তা না করি, তাহলে তো আমাদের ভাগ্য বিড়ম্বনা ছাড়া, বদনসিব হওয়া ছাড়া অন্য কোনো পথ আমাদের জন্য খোলা থাকবে না।
একজনে আল্লাহর কাছে দোয়ার কথা কয় না। তাহলে মোকাবিলা যদি আমরা করি, তাহলে তুফান যিনি পাঠাইছেন আমাদেরকে সজাগ করার জন্যে, তার রাগ বাড়বে না কমবে? আমি দিলাম ঠেলা, আর তোমরা ঠেলার মোকাবিলা করো।
রব্বুল আলামিন, আমরা আজকে ফরজ নামাজের পরে পরে আপনারা সুন্নত পড়ে ফেলবেন।
আচ্ছা, মোকাবিলা যদি করো, আমি স্পিড আর একটু বাড়াই দিলাম। আমি কি বুঝাতে পেরেছি?
কালকে সন্ধ্যায় আমরা একটা অনুষ্ঠান করেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে।
আমি বাস্তব কথাগুলো বলছি। সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে দরকার ছিল জাতির কাছে এমন একটা নির্দেশ দেওয়া যে আপনারা প্রত্যেকটা মসজিদে, আপনারা প্রত্যেকটা জমাতে, আপনারা সবাই দোয়া করুন আল্লাহর কাছে।
এখন দোয়া ছাড়া আর কোনো ওষুধ নাই, ঠিক কিনা বলেন? দোয়া ছাড়া আল্লাহ ইচ্ছা করলে এটাকে ঘুরিয়ে দিতে পারেন, গতিপথ পরিবর্তন করে দিতে পারেন। আল্লাহ ইচ্ছা করলে এই এলাকা আসার পরে আল্লাহ তুফানটাকে জমিনের উপরে উপর দিয়ে নিয়ে যেতে পারেন, পারেন কি না?
এমন নির্দেশ আছে? তাইলে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। পাবলিক কিছু পাবলিকের আছে, কিন্তু আমাদেরকে যারা চালায়,
আদুনি, তোমরা আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি সঙ্গে সঙ্গে জবাব দেব।
একবারে যদি বলতো 100 বছরের ভিতরে সবচেয়ে মারাত্মক বিপদের আশঙ্কা, মানে তারা গোঁজ দেয় মোকাবিলা করিয়ে।
আজকে দেখেন সরকারিভাবে ওখানে মোকাবিলা করার জন্য এত হাজার, হ্যাঁ, কুতুবদিয়াতে এত হাজার স্বেচ্ছাসেবক, কক্সবাজারে এত হাজার স্বেচ্ছাসেবক, যে তোমরা সবাই ঘূর্ণিঝড়ের মোকাবিলা করো।
আল্লাহকে তোরা যখন গোঁজ দিছ, আমি ঠেলা আর একটু বাড়াই দেবো যেন তোদের গোঁজ টোজ সব ছিঁড়ে যায়। আল্লাহর কসম এই গোঁজে কিছু হবে না।
কিরে ভাই, মোকাবিলার কথা কয়, কিন্তু আল্লাহর কাছে দোয়ার কথা একজনও কয় না।
10 থেকে 18 ফিট জলোচ্ছ্বাসের সম্ভাবনা।
কি একজনও আল্লাহর কাছে দোয়ার কথা কয় না।
এটা আমার জীবনে আমি শুনি নাই যে 5 ফুট জলোচ্ছ্বাস হতে পারে, 3 ফুট, 4 থেকে 6 ফুট জলোচ্ছ্বাস হতে পারে, কোনো কোনো সময় হইছেও 10 থেকে 15 ফুট জলোচ্ছ্বাস।
তাহলে মোকাবিলা যদি আমরা করি, তাহলে তুফান যিনি পাঠাইছেন আমাদেরকে সজাগ করার জন্যে, তার রাগ বাড়বে না কমবে? আমি দিলাম ঠেলা, আর তোমরা ঠেলার মোকাবিলা করো। আচ্ছা, মোকাবিলা যদি করো, আমি স্পিড আর একটু বাড়াই দিলাম।
আল্লাহ পাক এটা আমাদের সম্ভাবনায়, যারা ওই তুফানের গতি প্রকৃতি লক্ষ্য করে আবহাওয়া বিজ্ঞানীরা বলছেন 10 ফুট হবে এমন কোনো কথা নাই।
আমি কি বুঝাতে পেরেছি? আমি বাস্তব কথাগুলো বলছি, কিন্তু সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে দরকার ছিল জাতির কাছে এমন একটা নির্দেশ দেওয়া যে আপনারা প্রত্যেকটা মসজিদে, আপনারা প্রত্যেকটা জমাতে, আপনারা সবাই দোয়া করুন আল্লাহর কাছে।
তবে তাদের সন্দেহটা ঠিক, সন্দেহটা কম হোক বেশি হোক যা হোক যতটুকু হোক একটা কিছু হবে। আল্লাহ তুমি আমাদেরকে নাজাত দান করো, আল্লাহ তুমি বাংলাদেশটাকে রক্ষা করো।
এমন নির্দেশ তো আছে?
আর এই সাইক্লোনটার মুখ একবার গিয়েছিল উড়িষ্যার দিকে, আরেকবার বিশাখাপত্তনম দক্ষিণ পূর্ব ভারতের কোনার দিকে, আবার গিয়েছে থাইল্যান্ডের কাছে, আবার এইটার মুখ গিয়েছে আরাকান।
তাইলে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। পাবলিক, কিছু পাবলিকের আছে, কিন্তু আমাদেরকে যারা চালায় একবারে যদি বলতো 100 বছরের ভিতরে সবচেয়ে মারাত্মক বিপদের আশঙ্কা, তারা গোঁজ দেয় মোকাবিলা করব। আল্লাহকে তোরা যখন গোঁজ দিস আমি ঠেলা আর একটু বাড়াই দেবো যেন তোদের গোঁজ টোজ সব ছিঁড়ে যায়।
এখন দেখা যায় আরাকান আর বাংলাদেশ, আরাকান আর বাংলাদেশ, এটার মাঝখান দিয়ে এটা সাগর থেকে উঠবে।
আল্লাহর কসম এই গোঁজে কিছু হবে না।
এটার গতি 200 থেকে 300 কিলোমিটার,
10 থেকে 18 ফিট জলোচ্ছ্বাসের সম্ভাবনা।
200 থেকে 300 কিলোমিটার পর্যন্ত ঘন্টায়।
যে আমার জীবনে আমি শুনি নাই যে 5 ফুট জলোচ্ছ্বাস হতে পারে, 3 ফুট, 4 থেকে 6 ফুট জলোচ্ছ্বাস হতে পারে, কোনো কোনো সময় ওইসেও 10 থেকে 15 ফুট জলোচ্ছ্বাস।
বা এরকম যদি হয় তাহলে কিচ্ছু থাকবে না, সব সমান হয়ে যাবে। বিল্ডিং করেছেন অহংকার করিয়েন না, আল্লাহ শক্তির কাছে এগুলা সাগরের ফেনাও নয়। যখনই আমরা কোনো বিপদে পড়ব তখন আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক যেটা এটাকে ঝালাই করতে হবে।
আল্লাহ পাক এটা আমাদের সম্ভাবনায় যারা ওই তুফানের গতি প্রকৃতি লক্ষ্য করে আবহাওয়া বিজ্ঞানীরা বলছেন 10 ফুট হবে এমন কোনো কথা নাই, তবে তাদের সন্দেহটা ঠিক।
ঝালাই বুঝেন তো, যেখান দিয়ে যেখান দিয়ে এটা নরম হয়ে গেছে এটাকে মজবুত গাঁথুনি দিয়ে আবার বাঁধতে হবে।
সন্দেহটা কম হোক বেশি হোক যা হোক যতটুকু হোক একটা কিছু হবে।
এইভাবে যদি আমরা আল্লাহর কাছে সারেন্ডার করি, নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে মাফ। আজকে যেই মুহূর্তে আমি আপনাদের সাথে কথা বলছি,
আল্লাহ তুমি আমাদেরকে নাজাত দান করো, আল্লাহ তুমি বাংলাদেশটাকে রক্ষা করো।
এই সময়টা হজের মাস, হজের
আর এই সাইক্লোনটার মুখ একবার গিয়েছিল উড়িষ্যার দিকে, আরেকবার বিশাখাপট্টনম দক্ষিণ পূর্ব ভারতের কোনার দিকে, আবার গিয়েছে থাইল্যান্ডের কাছে, আবার এইটার মুখ গিয়েছে আরাকান।
এই মাসটার নির্ধারিত দিন আছে, আর এই দিনগুলা হলো জিলহজ মাসের 8 তারিখ থেকে 12 তারিখ। একদিন ঈদ আগে, তারপরে হজ, হ্যাঁ হজ, সেখানে কোরবানি দিয়ে, তারপর আবার মিনাতে মুজদালিফায় রমি হেজার পাথর নিক্ষেপ, সেখানে পাঁচটা দিন আরাফা, মিনা, মুজদালিফা।
এখন দেখা যায় আরাকান আর বাংলাদেশ, আরাকান আর বাংলাদেশ, এটার মাঝখান দিয়ে এটা সাগর থেকে উঠবে। এটার গতি 200 থেকে 300 কিলোমিটার, 200 থেকে 300 কিলোমিটার পর্যন্ত ঘন্টায়।
এখানে মিনকুল্লে ফাজ্জিন আমিক, কমপক্ষে 30 থেকে 40 লক্ষ লোক,
বা এরকম যদি হয় তাহলে কিচ্ছু থাকবে না, সব সমান হয়ে যাবে।
30 থেকে 40 লক্ষ লোক একত্র হবে।
বিল্ডিং করেছেন অহংকার করিয়েন না, আল্লাহ শক্তির কাছে এগুলা সাগরের ফেনাও নয়।
তারা সেখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
যখনই আমরা কোনো বিপদে পড়ব তখন আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক যেটা এটাকে ঝালাই করতে হবে।
তাইলে হজ করা দরকার আছে না নাই?
ঝালাই বুঝেন তো, যেখান দিয়ে যেখান দিয়ে এটা নরম হয়ে গেছে এটাকে মজবুত গাঁথুনি দিয়ে আবার বাঁধতে হবে।
ইসলামের ভিত্তি কয়টা, পিলার কয়টা?
এইভাবে যদি আমরা আল্লাহর কাছে সারেন্ডার করি নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে মাফ করবেন।
বুনিয়াল ইসলাম আলা খামস, পাঁচটা স্তম্ভ পিলারের উপর ইসলামকে রাখা হয়েছে।
আজকে যেই মুহূর্তে আমি আপনাদের সাথে কথা বলছি
এক নম্বর পিলার শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই সময়টা হজের মাস, হজের মাস,
2 নম্বর ইকামাতুস সালাত, 3 নম্বর ইতাই যাকাত, 4 নম্বর সাওমে রমাদান, 5 নম্বর হজ।
এই মাসটার নির্ধারিত দিন আছে, আর এই দিনগুলা হলো জিলহজ মাসের 8 তারিখ থেকে 12 তারিখ।
জীবনে অন্তত একবার। এই পাঁচটা হইল ইসলামের মূল ভিত্তি, যেগুলোকে বলা হয় ইসলাম।
একদিন ঈদ আগে, তারপরে হজ, হ্যাঁ হজ, সেখানে কোরবানি দিয়ে, তারপর আবার মিনাতে মুজদালিফায় রমি হেজার পাথর নিক্ষেপ, সেখানে 5টা দিন, 5টা দিন আরাফা, মিনা, মুজদালিফা।
এই পাঁচটা ভিত্তির উপরে, পাঁচটা পিলারের উপরে আল্লাহ পাক ইসলামকে রেখেছেন। এখন এখানে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো আপনার চাবি।
এখানে মিনকুল্লে ফাজ্জিন আমিক,
চাবি মান লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল, যে জীবনে মনে প্রাণে বিশ্বাস করে ইয়াকিন করে একবার লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেবে, ফাদাখালাল জান্নাত, সে জান্নাতে প্রবেশ করবে।
30 থেকে 40 লক্ষ লোক, কমপক্ষে 30 থেকে 40 লক্ষ লোক একত্র হবে। তারা সেখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
তাহলে কালেমা মানা। আপনি যদি কালেমা গো হয়ে যান, এক তাওহীদের উপর বিশ্বাস করেন, হাসরের দিন একটা লোক উঠবে বনি ইসরাইলের, বুখারীর হাদিস, কানা ফি বনি ইসরাইল রাজুলুন ইসমুহু খেরবাক আওসা লিইবনিহি কাযা ওয়া কাযা।
তাইলে হজ করা দরকার আছে না নাই? ইসলামের ভিত্তি কয়টা, পিলার কয়টা? বুনিয়াল ইসলাম আলা খামস, পাঁচটা স্তম্ভ পিলারের উপর ইসলামকে রাখা হয়েছে।
লোকটা সমাজের নেতা ছিল, এখন বুড়া হয়ে গেছে, মুমূর্ষু অবস্থা।
এক নম্বর পিলার শাহাদাতা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 2 নম্বর ইকামতুস সালাহ, 3 নম্বর ইতাই যাকাত, 4 নম্বর সাওমে রমাদান, 5 নম্বর হজ, জীবনে অন্তত একবার।
কয়েকটা ছেলে ছিল শক্তিশালী, ওদেরকে ডাকলো, ডেকে বলল আমি মরে গেলে তোরা আমাদের লাশটা মাটির নিচে দাফন করিস না। ছেলেরা বলল লেমাজা ইয়া আবানা, আব্বা কেন মাটির নিচে দাফন করব না?
এই পাঁচটা হইল ইসলামের মূল ভিত্তি, যেগুলোকে বলা হয় ইসলাম।
এই জন্য বলেছি মাটির নিচে গেলে তো আমাকে আবার জিন্দা করা হবে, আমাকে কেরামন কাতিবিন এসে সওয়াল জবাব করবে, আমি তো কোনো নেকামল করতে পারি নাই, এখন আমাদের যদি মাটি দেশ কবরে আমাকে জিন্দা করা হবে, তো তোরা আমারে মাটি জ্বালিয়ে দিস না।
এই পাঁচটা ভিত্তির উপরে, পাঁচটা পিলারের উপরে আল্লাহ পাক ইসলামকে রেখেছেন। এখন এখানে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো আপনার চাবি।
ছেলেরা বললো তাহলে কি করব? পাহাড় থেকে শক্ত শক্ত কাঠ এনে আমার লাশটা এক জায়গায় রেখে চারিদিকে কাঠ দিয়ে তার মধ্যে কেরোসিন পেট্রোল ঢেলে আগুন লাগাই দিবি, এমন আগুনে জ্বালাবি যাতে একটা আড্ডি গুড্ডি কিচ্ছু এক বিন্দুও না থাকে।
চাবি মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল, যে জীবনে মনে প্রাণে বিশ্বাস করে ইয়াকিন করে একবার লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেবে, ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
এরপরে আমার এই শালিগুলাকে তোরা ভাগ করবি, ওই পোড়া শালি, আগুনে পোড়া ছাইগুলাকে এক ভাগ সাগরে ফেলে দিবি, স্রোতে
তাহলে কালেমা মানা। আপনি যদি কালেমা গো হয়ে যান, এক তাওহীদের উপরে বিশ্বাস করেন, হাসরের দিন একটা লোক উঠবে বনি ইসরাইলের, বুখারীর হাদিস, কানাফি বনি ইসরাইল রাজুলুন ইসমুহু খেরবাক আওসা লিইবনিহি কাযা ওয়া কাযা।
নিয়ে যাবে, আরেক ভাগ যেদিকে বাতাস বেশি হবে বাতাসে উড়াইয়া দিবি, যাতে বাতাস এটাকে পুরো দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে দেয়, আরেক ভাগ জঙ্গলের মধ্যে ফেলে দিবি।
লোকটা সমাজের নেতা ছিল, এখন বুড়া হয়ে গেছে, মুমূর্ষু অবস্থা।
এইভাবে সে ভাগ করে দিল।
কয়েকটা ছেলে ছিল শক্তিশালী, ওদেরকে ডাকলো, ডেকে বলল, আমি মরে গেলে তোরা আমাদের লাশটা মাটির নিচে দাফন করিস না।
ছেলেরা তাই করলো, ছেলেরা তাই করলো। বাবার ওসিয়ত, হাসরের দিন আল্লাহ এই লোকটাকে উঠাবে। কিতাবুল ইমানের হাদিস দেখেন, এই লোকটা জিন্দা করবে, জিন্দা করে বলবে আও আসাইতা কাজা ওয়া কাজা, তুমি কি তোমার ছেলেদেরকে এই ওসিয়ত করেছিলা মরার সময় তোমার লাশ যেন দাফন না করে, আগুনে পুড়িয়ে ছাইগুলাকে এইভাবে উড়িয়ে টুড়িয়ে দেয়?
ছেলেরা বলল, লেমাজা ইয়া আবানা, আব্বা কেন মাটির নিচে দাফন করব না? এই জন্য বলেছি, মাটির নিচে গেলে তো আমাকে আবার জিন্দা করা হবে, আমাকে কেরামন কাতিবিন এসে সওয়াল জবাব করবে, আমি তো কোনো নেকামল করতে পারি নাই। এখন আমাদের যদি মাটি দেশ, কবরে আমাকে জিন্দা করা হবে, তো তোরা আমারে মাটি জালি দিস না।
লোকটা বলল বাবা আল্লাহ হয় দেখি।
ছেলেরা বলো, তাহলে কি করব?
কেন? তখন লোকটা
পাহাড় থেকে শক্ত শক্ত কাঠ এনে আমার লাশটা এক জায়গায় রেখে চারিদিকে কাঠ দিয়ে তার মধ্যে কেরোসিন পেট্রোল ঢেলে আগুন লাগাই দিবি, এমন আগুনে জ্বালাবি যাতে একটা আড্ডি গুড্ডি কিচ্ছু এক বিন্দুও না থাকে।
আস্তিক ছিল, ইমান ছিল না, তোমার উপর আমার বিশ্বাস কিন্তু হক কবরের আযাব সত্য নাকি নিরেট সত্য?
এরপরে আমার এই শালিগুলাকে তোরা ভাগ করবি, ওই পোড়া শালি, আগুনে পোড়া ছাইগুলাকে এক ভাগ সাগরে ফেলে দিবি, স্রোতে নিয়ে যাবে, আরেক ভাগ যেদিন একটু বাতাস বেশি হবে বাতাসে উড়াইয়া দিবি, যাতে বাতাস এটাকে পুরো দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে দেয়।
সত্য, ঠিক কিনা বলে? যে আমি কবরের প্রশ্নের জবাব দিতে পারবো না, তুমি হিসাব দিতে পারবো না, আমার পুড়ে ফেলার কথা বলছিস কেন?
আরেক ভাগ জঙ্গলের মধ্যে ফেলে দিবি।
আল্লাহ তোমার ডরে কইছি, তোমার শাস্তির ভয়ে কইছি।
এইভাবে সে ভাগ করে দিল। ছেলেরা তাই করলো, ছেলেরা তাই করলো।
আল্লাহ তখন হবে,
বাবার ওসিয়ত, হাসরের দিন আল্লাহ এই লোকটাকে উঠাবে।
আল্লাহ ফেরেশতাদেরকে বলবে হিসাবে বেহেশতে নিয়ে যাও।
কিতাবুল ইমানের হাদিস দেখেন, এই লোকটা জিন্দা করবে, জিন্দা করে বলবে, আও আসাইতা কাজা ওয়া কাজা, তুমি কি তোমার ছেলেদেরকে এই ওসিয়ত করেছিলা মরার সময় তোমার লাশ যেন দাফন না করে আগুনে পুড়িয়ে ছাইগুলাকে এইভাবে উড়িয়ে টুড়িয়ে দেয়?
তাহলে আল্লাহর ডর, আল্লাহর ভয়, খোদা ইমানের মূল ভিত্তি, ইসলামের আসল। আমরা এখন ক্যাসেট বাজাবার মতো, আমাদের প্রত্যেকের ক্যাসেটের মতো বাইরে, কিন্তু লাইল্লাহ হবে, এগুলো কি আমাদের আছে?
লোকটা বলবে, বাবা আল্লাহ হয় এটা কইছি।
এই ক্যাসেট
কেন কইছ? তখন লোকটা বলবে, রব্বুল আলামিন, আমি নাস্তিক ছিলাম না, আমি বেঈমান ছিলাম না, তোমার উপর আমার বিশ্বাস ছিল, ইয়াকিন ছিল, কিন্তু কবর আযাব, আযাবুল কবরে হাক্কুন, আযাবুল কবরে হাক্কুন।
এই ক্যাসেট লাগবে। মদিনায় গেলেন ওমর ওসমান, এনাদের সাথে একটা মজলিসে শুরা
কবরের আযাব কি সত্য নাকি নিরেট সত্য?
খেলাফতের প্রথম, সেখানে
একবারে মহাসত্য, ঠিক কিনা বলেন?
বকরকে এক দায়িত্ব, ওমরকে আরেক দায়িত্ব,
যে আমি কবরের প্রশ্নের জবাব দিতে পারবো না, হাসরের মাঠে তুমি হিসাব চাইলে আমি হিসাবের জবাব দিতে পারবো না, আমার কোনো আমল কোনো পুঁজি কিচ্ছু নাই।
খালেদকে আরেক দায়িত্ব, আরেক দায়িত্ব। এইবার মক্কাতে পারিনি,
তাহলে তুই লাশ পুড়ে ফেলার কথা বলছিস কেন?
পরে আমরা এখন
আল্লাহ তোমার ডরে কইছি, তোমার শাস্তির ভয়ে কইছি।
নিজের জীবনও চালাবো,
আল্লাহ তখন জিজ্ঞেস করবে আমার ডরে?
পুরা মদিনা ইসলামী রাষ্ট্র, এটাকে আল্লাহর নির্দেশ অনুযায়ী
লোকটা বলবে হ। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে বিনা হিসাবে তাকে বেহেশতে নিয়ে যাও।
চালায় নাই বোধহয়। পরে একাধারে
তাহলে আল্লাহর ডর, আল্লাহর ভয়, খৌফে খোদা, এটা হলো ইমানের মূল ভিত্তি।
মেয়ে জামাই
খৌফে খোদা এটা ইসলামের আসল ভিত্তি।
দুইজন, আবু বকর
কিন্তু আমরা এখন ক্যাসেট বাজাবার মতো, আমাদের প্রত্যেকের মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ ক্যাসেটের মতো বাইর হয়, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর যেই দাবি, লা ইলাহা ইল্লাল্লাহ বললে যা করতে হবে, এগুলো কি আমাদের জীবনে আছে?
দুইজন, আর আলী মেয়ে।
আছে? এই ক্যাসেট বাজিয়ে লাভ কি?
আমরা দেখি
এই ক্যাসেট কোনো কাজে লাগবে না। নবী মদিনায় গেলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, এরপরে এনাদের সাথে আরো কয়েকজন একটা শুরা গঠন করলেন, মজলিসে শুরা, নবুয়ত পার্লামেন্ট, কোরআনিক খেলাফতের প্রথম পার্লামেন্ট।
এই কোরআন অনুযায়ী, কোরআনের অর্থনীতি, কোরআনের সমাজনীতি, কোরআনের রাজনীতি, কোরআনের অনুযায়ী চালাইছে 30 বছর। আর এই 30 বছরে রোমানদের সাথে যুদ্ধ হয়েছে, পারস্যদের সাথে যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা যুদ্ধ মুসলমান ঠকে গেছে নাকি?
সেখানে আল্লাহ নবী আবু বকরকে এক দায়িত্ব, ওমরকে আরেক দায়িত্ব, ওসমানকে আরেক দায়িত্ব, খালেদকে আরেক দায়িত্ব, আরেকজনকে আরেক দায়িত্ব।
সুপার পাওয়ার, সবচেয়ে বড় সুপার পাওয়ার আল্লাহ। হুকম ইল্লা লিল্লাহ,
এইবার তারা স্লোগান দিলেন, মক্কাতে পারি নাই, মদিনাতে আসার পরে আমরা এখন আল্লাহর পথে নিজের জীবনও চালাবো, পরিবারও চালাবো, পুরা মদিনার ইসলামী রাষ্ট্র এটাকে আল্লাহর নির্দেশ অনুযায়ী চালাবো।
একমাত্র আল্লাহকে ভয় করতে তাহলে আল্লাহ আমার, আর যদি আল্লাহর ভয় না করি, বিভিন্ন পরিবেশ জীবন আরো
চালায় নাই বোধহয়, চালায় নাই বোধহয়।
নিরর্থক হবে।
নবী চলে যাওয়ার পরে একাধারে চারজন।
সবচেয়ে যাবে। নবীজি হাদিসে তোমার যৌবন,
প্রথম দুইজন নবীজির মেয়ে জামাই, নবীজির শ্বশুর। প্রথম দুইজন আবু বকর, ওমর, এই দুইজন ছিলেন নবীজির শ্বশুর।
কাল নাম্বার 1, তোমার যখন টাকা পয়সা সেই সময়টা
আর শেষের দুইজন ওসমান আর আলী, নবীজির কি মেয়ে জামাই, মেয়ে জামাই।
অবসর ছিলে, সময়টা কিভাবে তুমি কাটিয়ে জিনিসটা করেছে। আমি শেষ করছি।
তাহলে এই চারজনকে আমরা দেখি পুরা 30 বছর, পুরা 30 বছর এই কোরআন অনুযায়ী, কোরআনের অর্থনীতি, কোরআনের সমাজনীতি, কোরআনের রাজনীতি, কোরআনের মানবাধিকার, সব কোরআন অনুযায়ী চালাইছে 30 বছর।
হাসরের মাঠে ইবনে আদম, বনি আদমকে রেখে দেওয়া হবে, একটা জমিনে রেখে আরেকটা আবার শূন্য করবে সামনে।
আর এই 30 বছরে রোমানদের সাথে যুদ্ধ হয়েছে, পারস্যদের সাথে যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা যুদ্ধে মুসলমান ঠকে গেছে নাকি?
রেখেছিস, আরেক সামনে জন্য শূন্য করছিস, শূন্য জমিনে লাগাইস না।
আল্লাহু আকবার। সুপার পাওয়ার, সবচেয়ে বড় সুপার পাওয়ার আল্লাহ।
একাধারে থেকে তুই এই জীবনকে
ইনিল হুকম ইল্লা লিল্লাহ, ঠিক কিনা বলেন?
কাজে লাগিয়েছিস, কোন কাজে লাগিয়েছিস, কিভাবে সম্পদ আর কিভাবে
তাহলে আমি যদি একমাত্র আল্লাহকে ভয় করি তাহলে আল্লাহ আমাকে সাহায্য করবেন। আর যদি আল্লাহরে ভয় না করে দুনিয়ার বিভিন্ন পরিবেশ পরিস্থিতি এইটাকে ভয় করি, তাহলে আমার জীবন আরো অসার হবে, আমার জীবন আরো নিরর্থক হবে, আমার জীবন সবচেয়ে বেহুদা যাবে।
পুঙ্খানুরূপে হিসাব দেওয়া লাগবে। হবে মোটামুটি হাসির হিসাবটা মোটামুটি
নবীজি হাদিসে, একটা হাদিসে বলেছেন, তোমার যৌবনকাল, তোমার যৌবনকাল নাম্বার 1।
যাররা যাররা তিল তিল হিসাব হবে।
আবার তোমার যখন টাকা পয়সা ছিল সেই সময়টা, আবার তুমি যখন অবসর ছিলে সেই সময়টা কিভাবে তুমি কাটিয়েছ।
তাহলে আমরা এমন করবো না, কোনো কথা বলবো না।
এখানে 5টা জিনিস নবীজি উল্লেখ করেছেন, সংক্ষেপে আমি শেষ করছি।
তাহলে আল্লাহ পাক
তাহলে হাসরের মাঠে লা ইয়াজালু কাদামাই ইবনে আদম, কোন বনি আদমকে একটা পা উঠাইতে দেওয়া হবে না, একটা পা তামার জমিনে রেখে আরেকটা পা শূন্য করবে সামনে এগোবার জন্যে।
আমাদের দরকার পিছনে আল্লাহর কাছে সারেন্ডার মোকাবিলা
আল্লাহ বলবেন, কেফিয়া বনি আদম, ওরে আদম সন্তান, এক পা তামার জমিনে রেখেছিস, আরেক পা সামনে হাঁটার জন্য শূন্য করেছিস, এই শূন্য পাটা জমিনে লাগাস না।
কে লড়বি আমার সাথে? আল্লাহ পাক বাড়াবে না কমাবে? আল্লাহ তাদেরকে সম্পদ তাদের জন্য জীবন কালেমা সবার জন্য
এক পায়ের উপরে একাধারে 50,000 বছর দাঁড়িয়ে থেকে তুই এই জীবনকে কোন কাজে লাগিয়েছিস, বিবেক বুদ্ধিকে কোন কাজে লাগিয়েছিস, তোর সম্পদকে কোন কাজে লাগিয়েছিস, সন্তান কিভাবে, সম্পদ কিভাবে কামাই করেছিস আর কিভাবে ব্যয় করেছিস, এগুলার পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব দেওয়া লাগবে নাকি লাগবে না?
কালেমা পড়া ফরজ না, ফরজ 11 মাস এক মাস রোজা এরপরে আরো দুইটা আছে, হজ, যাকাত কাদের উপরে ফরজ, সারা বছরে খাওয়া পড়া,
দেওয়া লাগবে নাকি লাগবে না? আর হিসাব দেওয়া হবে মোটামুটি গোটাগুটি।
বাসস্থান, শিক্ষা, চিকিৎসা,
আসলে হিসাবটা মোটামুটি কেন?
এই পাঁচটা প্রয়োজন। এই পাঁচটা পূর্ণ করার পর আপনার।
জাররাতিন জাররাতিন খায় নাইয়ারা।